গুণী চিত্রনায়ক রাজ্জাককে নিয়ে নির্মিত হল টেলিভিশন অনুষ্ঠান এবং নায়করাজ। আসছে ঈদে আর টিভিতে প্রচারিত হবে অনুষ্ঠানটি। অনুষ্ঠানটি উপস্থাপনা করেছেন মেরিল প্রথম আলো পুরস্কার দু হাজার ষোলো উপস্থাপনা করে চমকে দেওয়া অভিনেত্রী পূর্ণিমা। অনুষ্ঠানে কি থাকছে জানতে চাইলে সেলিব্রিটি টকশো ঘরানার এই অনুষ্ঠানের প্রযোজক শাহ আমির খসরু বলেন, নায়করাজ তার কেরিয়ারের অনেক বিষয়ে খোলামেলা কথা বলেছেন, যেমন তার সময়ে নায়িকাদের সঙ্গে সম্পর্ক, শুটিংয়ের গল্পসহ নানা কিছু নিয়ে কথা বলেছেন অনুষ্ঠান জুড়ে। পঁচিশ মিনিট করে দুই পর্বের এই অনুষ্ঠান প্রচারিত হবে ঈদের দিন ও ঈদের পরদিন বিকেল সাড়ে পাঁচটায়। দ্বিতীয় দিনের পর্বে হাজির হবেন রাজ্জাকের কাছের বন্ধু গাজী মাজহারুল আনোয়ার। এরই মধ্যে অনুষ্ঠানটির শুটিং করে পূর্ণিমা চলে গেছেন আমেরিকায়। তাই প্রযোজকের কাছে জানতে চাওয়া হয়েছিল রাজ্জাকের কোনো সিনেমার দৃশ্য অনুকরণ করে কি চমকে দিয়েছিলেন পূর্ণিমা? খসরু জানান, সেরকম কিছুই হয়নি। তবে অনুষ্ঠানের শেষের দিকে এসে রাজ্জাক ও পূর্ণিমার সম্পর্কের ব্যাপারটি জানতে পারবেন দর্শক, কারণ বাবার মৃত্যুর পর থেকে রাজ্জাককে বাবা ডাকেন পূর্ণিমা। সে অনুমতি রাজ্জাককে দিয়েছিলেন। পুরো ঘটনাটি নিয়ে কথা বলেছেন চলচ্চিত্রের এই দুজন অভিনয় শিল্পী। কথা বলেছেন এই সময়ের সিনেমা ও তারকাদের নিয়ে।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।